কদিন আগেই নির্বাচিত হলেন বিজেপির রাজ্য সভাপতি। তার আগেই বিজেপি অন্দরে ছিল টালমাটাল পরিস্থিতি। আর এবার বিরাট ঘোষণা, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাজ্যপাল নিযুক্ত হলেন। একটি রাজ্যে রাজ্যপাল নিযুক্ত হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বিজেপির মধ্যেই কিন্তু টালমাটাল পরিস্থিতি চলছিল, যে পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম যে যে কোনো ক্ষেত্রেই রাজ্য সভাপতি নির্বাচন হোক বা বড় বড় নেতাদের মধ্যে কোন্দল হোক, ত্রিমুখী লড়াই দেখা যাচ্ছিল। কিন্তু এবার সেই পশ্চিমবঙ্গের বিজেপির থেকেই এক প্রাক্তন রাজ্য সভাপতি নতুন রাজ্যপাল নিযুক্ত হয়েছেন। এবার কে হয়েছেন আমরা বিস্তারিত জানাবো। দীর্ঘদিন সক্রিয় রাজনীতি থেকে দূরে থাকার পর এবার এক নতুন ভূমিকায় দেখা যাবে পশ্চিমবঙ্গের সুপরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব অসীম ঘোষকে। 14 জুলাই রাষ্ট্রপতি ভবন থেকে এক ঘোষণায় জানানো হয়েছে তিনি হরিয়ানার নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। এই ঘোষণা রাজ্য রাজনীতিতে অনেকের কাছেই বিস্ময় নিয়ে এসেছে। প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি অসীম ঘোষ প্রায় 2 দশক ধরে দলের দৈনন্দিন কার্যক্রমে সেভাবে যুক্ত ছিলেন না। সম্প্রতি অবশ্য তাকে রাজ্য বিজেপির কয়েকটি সাংগঠনিক কর্মসূচিতে অংশ নিতে দেখা যাচ্ছিল এবং কিছু ক্ষেত্রে প্রবীণ চিন্তক হিসেবে দল তার পরামর্শ নিচ্ছিল।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Paschimbanga থেকে রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণকারী চতুর্থ ব্যক্তি হলেন অসীম ঘোষ। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক অসীম ঘোষ উত্তর কলকাতার শ্রীশচন্দ্র কলেজে অধ্যাপনা করতেন। 1991 সালে তিনি বিজেপিতে যোগ দেন এবং সেই বছরই কাশীপুর বিধানসভা কেন্দ্রে প্রার্থী হন। সুবক্তা হিসাবে পরিচিত অসীম 1996 সালে বিজেপির রাজ্য সম্পাদক এবং 1998 সালে সহসভাপতি পদে আসেন। 1999 সালে তিনি রাজ্য বিজেপির সভাপতি নির্বাচিত হন এবং 2002 সাল পর্যন্ত এই পদে ছিলেন। তার সময়কালে দলে বেশ কিছু অভ্যন্তরীণ টানাপোড়েনও দেখা গিয়েছিল। দীর্ঘ সময় পর আবার কেন্দ্রীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত হলেন অসীম ঘোষ। তার এই নিয়োগকে রাজনৈতিক মহলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। হরিয়ানার রাজ্যপাল হিসাবে তার নতুন ইনিংস কেমন হয় সেটাই এখন দেখার। উল্লেখ্য, অসীম ঘোষের পাশাপাশি সোমবার গোয়ার রাজ্যপাল হিসাবে পিএ গজপতি রাজু এবং লাদাখের উপরাজ্যপাল হিসাবে কবীন্দ্র গুপ্তের নামও ঘোষণা করা হয়েছে।
Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।